হরি ওম তৎসৎ। তো এখন আমরা ডালহৌসি থেকে বেরোচ্ছি, কারণ সাচপাস বন্ধ। তো সাচপাস যখন বন্ধ, শুধু শুধু ওদিকে গিয়ে লাভ নেই। এখান থেকে সাচপাস অলমোস্ট 150 কিলোমিটারের ভিতরে, তো শুধু শুধু অতটা গিয়ে লাভ নেই যদি সাচপাস বন্ধ থাকে। তো সামনে গিয়ে একটা রাস্তা উধমপুরের দিকে যাচ্ছে, আমরা ওই রাস্তা দিয়ে চলে যাব। এই যে এই রাস্তাটাই ডালহৌসির দিকে যাচ্ছে। আচ্ছা, আমরা উধমপুরের রাস্তায় ঢুকে গেছি। এখান থেকে উধমপুর, উধমপুর থেকে পাটনি টপ হয়ে যাব। হ্যাঁ, কারণ কি কি বলে, আমরা জম্মুর রাস্তাটা নিইনি, কারণ আমরা ডালহৌসি এসেছিলাম। তো ডালহৌসি দেখে নিচে নামার সময় 17 কিলোমিটারের পরে এসে ডান দিকে মুড়ে গেলে এই রাস্তাটা, রাস্তার কন্ডিশন তো খুবই ভালো, নতুন তৈরি রাস্তা মনে হচ্ছে। ও, ওই সাইডে ড্যাম। এতক্ষণে কিছু দেখতে পাচ্ছি বলুন। যাই হোক, এদিকে আসার ডিসিশনটা ঠিক ছিল, কারণ বোরিং হাইওয়ে থেকে তো এটা ভালো আছে। অ্যাটলিস্ট উধমপুর পর্যন্ত এরকম দিয়ে যাবো আমরা। আর এটা হচ্ছে রঞ্জিত সাগর ড্যাম আর কি। হলো মানে 10 মিনিট চালানো যাচ্ছে না গরমে, প্রত্যেক 10 মিনিটে দাঁড়াতে হচ্ছে। তাও রাস্তার কন্ডিশন এত ভালো, তাতে এই অবস্থা। হাইওয়ে দিয়ে যদি যেতাম তার কী হতো ভগবান জানে।
ভাইয়া উধমপুর, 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 হ্যাঁ সিধা উধমপুর 85 কিলোমিটার্স, জম্মু 113। নাকা তো একটা আছে আগে, ডিস্ট্রিক্ট চেঞ্জ হচ্ছে। আমাদের হাওড়া থেকে যে জম্মু তাবি চলে, এটা হচ্ছে সেই তাবি। আর এই ব্রিজটার নাম হচ্ছে তাবি ব্রিজ, জম্মু তাবি, সেই তাবি ব্রিজ। আচ্ছা, এখানে কিন্তু আমাদের কোনো নেটওয়ার্ক কাজ করছে না, মানে আমাদের তিনজনের মধ্যে তিনজনের কারোরই নেটওয়ার্ক কাজ করছে না, মোবাইল নেটওয়ার্কের কথা বলছি। মনে হয় এখান থেকে সিম নিতে হবে আমাদের। উধমপুর আর 24 কিলোমিটার। রাস্তা মোটামুটি এইখানটা অতটা ভালো না অতটা খারাপ না, পুরনো রাস্তা, জায়গায় জায়গায় প্যাচেস খারাপ আছে। এটা রাত্রে করার মতো না, কিন্তু দিনের বেলা করা যেতেই পারে, কোনো অসুবিধা নেই। উধমপুর থেকে আমরা অনন্তনাগের দিকে চলে যাব, আর আজকে আশা করি আমরা অনন্তনাগেই থাকবো। আচ্ছা, যারা কিস্তোয়ার দিয়ে যেতে চায় তারা কিন্তু উধমপুর থেকেই, ওখান থেকেই রাস্তা কিন্তু আলাদা হচ্ছে। ডালহৌসির ওখান দিয়ে যাওয়া যায়, কিলা কিস্তোয়ারটা করা যায়, কিন্তু যেহেতু সাত পাস বন্ধ ছিল সেই জন্য আমরা ওটা করতে পারিনি। তো এখান দিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, তাই আমরা কিস্তোয়ারটা যাচ্ছি না এবার। কালকে যখন আমরা ডালহৌসির দিকে ছিলাম তো তখনের পাহাড়ের গঠনটা আর এখনের পাহাড়ের গঠন কিন্তু সম্পূর্ণ আলাদা। যদিও কিলোমিটার কিন্তু বেশি ডিফারেন্স নেই, মাত্র 166 কিলোমিটার বাই রোড। এখানের পাহাড়গুলো পাথরের তৈরি, আর ওইখানেরগুলো মাটি আর পাথর মেশানো ছিল। মেইন হাইওয়েতে পড়ে গেছি এখন। এই রাস্তা সিধা অনন্তনাগ হয়ে শ্রীনগরের দিকে যাচ্ছে।
এদিকে হচ্ছে উধমপুর রেলওয়ে স্টেশন। চলো উধমপুর পৌঁছে গেছি। আর এদিকে 50 কিলোমিটার গেলে পাটনি টপ, আর মোটামুটি 250 কিলোমিটার গেলে হচ্ছে যে শ্রীনগর। তো 250 শ্রীনগর মানে হচ্ছে যে এখন বাজে 3টেই ধরো, এখন যদি 2:30, তো দাঁড়াবো সামনে কিছুক্ষণের মধ্যেই। আচ্ছা 3টে 5 ঘন্টা, তার মানে যে 3টে থেকে ধরি, 3টে থেকে 4টে, 5টা, 6টা, 7টা, 8টার মধ্যে শ্রীনগর পৌঁছাবো। এটা জম্মু কাশ্মীরের প্রথম গেট। কি হয়েছে? হ্যাঁ, টোল লাগবে তো, এনএইচএল তো এটা, এটা তো এনএইচএল, ন্যাশনাল হাইওয়ে অথরিটি, আমাদের কেন টোল লাগবে? চলুন। শ্যামাপ্রসাদ মুখার্জি টানেল, ক্যালকাটা পোর্টের বর্তমান শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট, হ্যাঁ তাই না? একদম। আচ্ছা, এটা শ্যামাপ্রসাদ মুখার্জি টানেলের ভিতর দিয়ে যাচ্ছি এখন। এটা চওড়া আছে টানেল, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর ঠিক আছে, টানেল পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর আছে। আর আমি জেএনকে ঢোকার পর থেকে দেখছি বেশিরভাগ ড্রাইভারই র্যাশ ড্রাইভিং করছে। তো যারা এখানে আসবে এই জিনিসটাকে কনসিডার করেই আসবে। প্রথমবার দেখলাম টানেলের ভিতরে কেউ কেউ ওভারটেক করছে, যে টানেলের জায়গা নেই। শ্যামাপ্রসাদ মুখার্জির বাবার নাম হচ্ছে স্যার আশুতোষ মুখার্জি।
তাই না? 100%। বাপরে, কত লম্বা টানেল রে ভাই, এ তো শেষই হচ্ছে না। এটা কি ভারতের সব থেকে লম্বা টানেল? এটা তো একটা সত্যিকারের ইঞ্জিনিয়ারিং মার্ভেল। ওরে বাবা, কি লম্বা টানেল, ওরে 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 বাপরে, এটা তো বহু লম্বা টানেল। তো মোটামুটি বর্ডারের কাছ থেকে এরকম জাম লেগেছে, আর এখন আমরা অন্ততপক্ষে ধরুন ওই 20 কিলোমিটার এসছি, এই চলছে। খুব বড় জাম পড়েছে, খুব বড় জাম পড়েছে, রাস্তার ধারে দাঁড়ানোরও উপায় নেই, আর এইরকম ধুলো পুরোটা। ওফ। আচ্ছা, আমরা জামটা কাটিয়ে উঠেছি, এখন বাজে 7:30, মানে বিকাল 7:30। তো সামনেই বানিহাল, তো ভাবছি বানিহালের মধ্যে কোথাও রুম নিয়ে নেবো। এমনি মোটামুটি আজকের দিনের রাইডটা ভালোই ছিল, সব কিছু ঠিকঠাক হয়েছিল। ভেবেছিলাম শ্রীনগর পৌঁছে যাব, কিন্তু প্রথম থেকেই মনে হচ্ছিল শ্রীনগর হবে না, কারণ সারাদিন ওই রকম রোদ, প্লাস এখানে এই জামটা পেলাম, রাস্তা খারাপ ছিল অনেকটা। আর বেশি রাতে যদি শ্রীনগর পৌঁছাই, শ্রীনগরে রুমের ট্যারিফটা বেড়ে যাবে, কারণ আমরা তো রুম বুক করে আসিনি। তো বানিহালে 3-4টে আছে রুম, 3-4টে হোটেল আছে, আশা করি একটাতে পেয়ে যাব। তো বানিহালে আমরা এখন এই গভর্নমেন্ট লজের মধ্যে এসে গেছি। এটা হচ্ছে দুজন থাকলে 1120 টাকা গভর্নমেন্ট রেট, আর যদি তিনজন থাকে একটা ম্যাট্রেস নিতে হবে, যেটার জন্য 300 টাকা আলাদা করে নেবে। গরম জল নেই, আর রান্নারও কোনো ব্যবস্থা নেই।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে?
না না না।